এত অকম্মা, এত দুর্নীতিগ্রস্ত সরকার পশ্চিমবাংলায় কোনোদিন আসেনি।
দুর্নীতিতে ইতিহাস গড়েছে পশ্চিমবঙ্গ সরকার। সকালে চায়ের ধোঁয়ায় রাজনীতি ওড়ানো কেউ এনার থেকে শিখুন। দেওয়ানদিঘি মোড়ে শরীর চর্চা সেরেই গোটা দিনের রাজনৈতিক উত্তাপ বেঁধে দিলেন দিলীপ ঘোষ। পদ্ম হাতে জনসংযোগ।
দেওয়ানদিঘির মোড়ে আমাদের চা চক্র হওয়ার কথা ছিল, আমরা মর্নিং ওয়াক করলাম। তো কাল রাত্রির থেকে টিএমসির গুন্ডারা যত চায়ের দোকান সবাইকে ধমকি দিয়ে বন্ধ করে দিয়েছে। যা করে এসছে ওরা তার ফল ভোগ করবে এই ইলেকশন থেকে।
বেলা বাড়তেই পৌঁছন গলসি বিধানসভায়। সেখানে মোর্চা সম্মেলন সারেন। প্রায় প্রতিদিনই কর্মীদের সক্রিয়তা বাড়াতে সম্মেলন সারছেন দিলীপ। সোমেও সৃজনী হলে দুর্গাপুর পূর্ব ও পশ্চিমের বুথ কর্মীদের নিয়ে সারলেন সম্মেলন। দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই দিলীপ ঘোষের হাতে ফটো ফ্রেম তুলে দেন। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে আদালতের রায় নিয়ে মুখ খোলেন দিলীপ। দুর্নীতির সঙ্গে যুক্ত নেতাদের থেকে টাকা উদ্ধার করা উচিত, দাবি দিলীপের।
তারা যে দশ বারো পনেরো লাখ টাকা টিএমসি নেতাদের দিয়েছে, এদের দায়িত্ব এখন ওই টিএমসি নেতাদের রাস্তায় না। কিন্তু যারা টাকাটা নিয়েছে সিবিআইয়ের দায়িত্ব প্রথম তাদের নাম্বার করা, তাদেরকে ধরে জেলে ঢোকানো, তাদের কাছ থেকে টাকা আদায় করা। প্রধানমন্ত্রী বলেছেন ছয় তিন হাজার ছশো কোটি টাকা নিয়ে আমরা ফেরত দেবো। এই টাকাই তো আছে, আমরা তো ফেরত দেবোই। আর সিবিআই ইডি সে টাকা আনবে, সে টাকা।
প্রচার জমজমাট, নতুন কেন্দ্র বদলেছে ঘরের কোণে। তেরোই মে জনতা কি ঘরের ছেলের পক্ষে রায় দেবে, জানা যাবে চৌঠা জুনে। রাজেশ সেনগুপ্ত এবং রাজেশ খানের রিপোর্ট, calcutta news.